আমি একটা এরকম খন্দকার মুস্তাক চাচু চাই। আমি তিশাদের বই খুঁজতাম, আমার বয়ফ্রেন্ড পাকিস্তানির মতো, ওয়াও, দেখলেই মনটা ভরে যায়। আমার নানার বয়সের মনে হয়। নানা না, আমার স্টোরি শুনাইলে এখন বাসে যেতে ডর আমার।
আমি পারি না গান।
আমি একটা এরকম খন্দকার মুস্তাক চাচু চাই।
আপনি নিজেও চান এরকম নাকি?
হ্যাঁ, আমি চাই একটা মুস্তাক চাচুকে। জুয়ান একটা এত সুন্দর একটা মাইয়া, তুই একটা সুন্দর একটা পোলারে বিয়া কর, তুই নাকি কলেজে পড়ছিস, ভার্সিটিতে পড়ছিস, তুই তোর কি বয়ফ্রেন্ড আছিল না? সব স্যারের কাছে গেছো ছেড়ি খাচ্ছ। মুস্তাকে রে মাইরা নল্লি মল্লি এক করে হালাইতে মন চায়, এক বুড়া বেটারে দেখবারই মন চায় না। নিউজ ফিডে ঢুকলেই বুড়া বেটারে দিয়া বড়া থাকে, আজব ভাই। আমি তিশাদের বই খুঁজতাছি কিন্তু আমি পাইতেছি না। আমি বুঝছেন এই যে খন্দকার চাচুদের খুঁজতেছি, কিন্তু তাদের বই নাকি কেউ বেচেই না। আমার অনেক পড়ার শখ যে কেন এই বুড়া বেটারে বিয়ে করলো।
দেখার জন্য একটু ইন্টারেস্ট
আমি অনেক শুনতে চাই, বুঝতেও চাই যে কেন, কারণ I need Khandakar চাচু। খন্দকার চাচু সুগার ড্যাডি তোমার দরকার।
কি কারণে?
তিশা আপুর মতো মাইয়া তারপর কপালে জুটবো এরকম,
মনে হচ্ছে যে
আপু হয় নাকি?
মানে জাতির আপু তো। ওনার জামাই হচ্ছে সবের আঙ্কেল, উনি হচ্ছে সবের আপু।
আচ্ছা, ওর জামাইকে কেমন লাগে?
আর জামাই আমার বাপের থেকেও বড়, আমার নানার বয়সের মনে হয়। নানা আমার ছোট কালে মরে গেছে, কিন্তু আর জামাই এত বড়।
হিরো আলমকে কেমন লাগে?
চলে গেছে। আপনি বই লিখছে?
হ্যাঁ, একটা বই লিখছে মেবি।
আমি জানি না। হ্যাঁ অবশ্যই বই থাকলে তো পড়বো। কই বই? হিরো আলমের মতো কালাঙ্গা পোলা পাইন। হিরো আলমের জন্য সোশ্যাল মিডিয়া সব ডিসকাস্টিং হয়ে যেতে।
হিরো আলমের নায়িকা হওয়ার জন্য অনেকে নাকি পাগল।
অনেকেই পাগল, আমি পাগল না। আমি কেন ওনার সাথে অভিনয় করবো? আরো পেস্টিস নষ্ট। আমি তোমারে অনেক মহব্বত করি ভাই, আমার মহব্বতের টানে তুমি আয়া পড়ো, আমি এটাই চাই। ওই আইবো, যদি আমার মহব্বত করে তাহলে তো আইবই। আল্লাহ, আমার গলা শুনে এমন মনে হয়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে। আর পারি না। আমি আমার এক্স বয়ফ্রেন্ডের ডেডিকেট করে গেছি। আমার বয়ফ্রেন্ড পাকিস্তানির মতো, ওয়াও, দেখলেই মনটা ভরে যায়। রিসেন্ট আমার ব্রেকআপ হয়েছে।
আচ্ছা, আপনি ডেডিকেট করে গানটা গাইছেন, বলছিলেন এক্স বয়ফ্রেন্ড, এক্স এক্স হলো কিভাবে সে?
ভালোবাসা দিবসের আগে সে চলে গেছে, ছেড়ে গেছে। কাহিনীটা ফেব্রুয়ারি আসার আগেই আমি ব্রেকআপ করে ফেলছি।
শোক দিবস একটু ফিল নিতে চাচ্ছিল এজন্য।
আপনার বয়ফ্রেন্ড, তার উদ্দেশ্যে একটা মেসেজ কি দিতে চান কিনা?
আমার চেহারা দেখে বুঝবো আমি কি করবার চাই ওরে। চাই যে প্যারা মুক্ত হও ভাই, গার্লফ্রেন্ড এত প্যারা দেওয়া ভালো না। গার্লফ্রেন্ড স্বাধীনতা ভাবে ঘুরবে চলবে, তাহলে তোমার ভালোবাসা আরো আগে বাড়বে। এরকম প্যারা দিলে তো হবে না।
নাকি?
আমি সরি, আমি মজা করলাম। আমি এরকম চাচ্চু মাচ্চু চাই। আমি ভালোবাসা চাই, একটা কচি ছেলে চাই। আমার একটা কচি ছেলেই চাই, আমার বুড়া বেটা মেটা লাগবো না।
কত বছর লাগবে?
আমার থেকে 2-3 বছরের বড় হলেই হবে, কিন্তু এত 100 বছরের বড় হইব। আমি মারিয়া থাকি পুরান ঢাকা হাজারীবাগ। পড়াশোনা এখন বন্ধ আছে আপাতত। নাটক দেখি না, দর্শককে ভালো লাগে। পছন্দের নায়ক হচ্ছে আফরান নিশো ভাইয়া, সিয়াম ভাইয়া, ফারহান ভাইয়া, এই কয়জনের নাটকে দেখি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।